দেখো, খুব সুন্দর একটা অঙ্ক। কি বলেছে? The ratio of the age of a man and his wife is 4:3। Man এবং ওয়াইফের রেশিও দিয়ে দিয়েছে, মানে এটা হচ্ছে তার প্রেজেন্ট বয়সের রেশিও, সেটা দিয়ে দিয়েছে। এবার বলেছে আফটার 4 ইয়ার্স, 4 বছর পর the ratio will be 9:7। Okay, এবার বলেছে if at the time of their marriage, তাদের বিয়ের সময় যদি রেশিওটা 5:3 হতো, তাহলে জানতে চেয়েছে how many years ago did they marry, কত বছর আগে তারা বিয়েটা করেছে। খুব ভালো করে বুঝবে ব্যাপারটা। Present ratio husband is to wife, husband আর ওয়াইফের প্রেজেন্ট রেশিও দিয়ে দিয়েছে কত? 4:3। ক্লিয়ার? এটা প্রেজেন্ট। এবার বলেছে 4 বছর পর, 4 ইয়ার্স, আফটার 4 ইয়ার্স কত বলেছে? আফটার 4 ইয়ার্স হয়ে যাবে তাদের রেশিওটা 9:7। ফার্স্ট কাজ হচ্ছে আমার এখানটা 9:7। ভালো করে দেখো, বর্তমান বয়সের রেশিও দিয়ে দিয়েছে আর 4 বছর পরে বয়সের রেশিও দিয়ে দিয়েছে। তো আমরা যখন 4 বছর পরে এগিয়ে আসবো, মানে 4 বছর পরে যখন আমরা যাব ভবিষ্যতে, তার মানে হচ্ছে 4 বছর পর মানে কি হাজবেন্ডের বয়সও 4 বছর এগোবে আর ওয়াইফের বয়সও কি হবে 4 বছর এগোবে, মানে সমান সমান এগোবে দুজনের বয়স। আমি এটা ডিফারেন্স যদি দেখি কত আছে, 5 আছে, আর এটার ডিফারেন্স যদি দেখি আমার কত আছে, 4 আছে। তো ডিফারেন্স সমান নেই, এই যে ব্যালেন্সটা এটাকে আমাকে সমান করতে হবে, কারণ হাজবেন্ডও যত বছর এগিয়েছে ওয়াইফও তত বছর এগিয়েছে, তাই না? 4 বছর বলেছে তো 4 বছরই এগোবে দুজনা। তো এই ডিফারেন্সটাকে আমাকে কি করতে হবে, ইকুয়াল করে নিতে হবে। তার জন্য কি করবো আমরা, রেশিওটা সমান করবো। দেখো এখানে রেশিও ডিফারেন্স কত, 2, আর এখানে রেশিও ডিফারেন্স কত আছে, 1 আছে। তো আমাকে এখানে কি করবো, 2 দিয়ে গুণ করে দেবো। এটাকে যদি আমি 2 দিয়ে গুণ করে দিই তাহলে রেশিওটা সমান সমান হয়ে যাবে। কিভাবে, হাজবেন্ড is to wife কি আসছে, 2 দিয়ে গুণ করে দাও, 4 দুগুণে 8 is to 3 দুগুণে 6, আর এটা যা ছিল সেটাই থাকবে, কারণ এটাকে আমরা কি 1 দিয়ে গুণ করছি তো একই থাকবে, 9:7। ক্লিয়ার? তো নিচেরটা হচ্ছে 4 ইয়ার্স আফটার আর এটা হয়ে গেল এখন প্রেজেন্ট। তাহলে প্রেজেন্ট রেশিও এখন কত হলো, 8:6 হলো। এবার দেখো তুমি এই যে ডিফারেন্সটা আমরা যেটা বলেছি 4 বছর পর, এই যে ডিফারেন্সটা দেখো সেটা সমান হয়ে গেছে, 8 এর পর 9, এটা ডিফারেন্স 1, এটা ডিফারেন্স দেখো 1, তাহলে সমান হয়ে গেল। এই ডিফারেন্সটা কত আসলো, এই ডিফারেন্সটা আসলো 1। তার মানে 4 বছর পর রেশিওটা হয়েছে 9:7। তার মানে আমরা বলতে পারি এই যে 1, এই 1ই ইকুইভ্যালেন্ট টু হচ্ছে 4 ইয়ারের সাথে সমান, ঠিক আছে? 1 সমতুল্য 4 বছর, তাই না? 4 বছর পরই তো এটা হচ্ছে প্রেজেন্ট আর এটা হচ্ছে 4 বছর পর। এইবার তোমাকে বলেছে কি, এবার বলেছে যখন তাদের বিয়ে হয়েছিল, বিয়ের টাইমে তাদের রেশিওটা ছিল 5:3। ভালো করে দেখবে, বিয়ের টাইমে 5:3 তাদের রেশিও ছিল, কখন না ম্যারেজের টাইমে। ক্লিয়ার? এবার একটা জিনিস ভেবে দেখো, এটা হচ্ছে আমার প্রেজেন্ট এজ, কোনটা, এই যে আমি দাগ দিয়ে দিলাম 8:6, এটা হচ্ছে আমার প্রেজেন্ট এজ, বর্তমান বয়সের রেশিও, আর এটা হচ্ছে বিয়ের সময় হচ্ছে 5:3। তাহলে ভেবে দেখো হাজবেন্ডের যত বছর আগে বিয়ে হয়েছে ওয়াইফেরও তো তত বছর আগে বিয়ে হবে। ঠিক এখানটা যেরকম আমরা বের করেছিলাম 4 ইয়ার্স লেটার বলেছে, তাহলে এরও 4 ইয়ার্স বাড়বে, এরও 4 ইয়ার্স বাড়বে। তো সেম ভাবে আমি যখন এবার ব্যাকে যাবো, মানে বিয়ের সময় আমরা যখন ফিরে যাবো, তাহলে বর্তমান বয়সের থেকে এবার আমরা বিয়ের সময় ফিরে যাচ্ছি, তাহলে বিয়ের সময় আমরা কতটা পেছনে যাবো, যতটা হাজবেন্ডও পেছবে ততটা ওয়াইফও পেছবে, কারণ দুজনের তো একই দিনে বিয়ে হয়েছে না। তো একই সময় যখন আমরা পেছবো তাহলে এই যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা কত হচ্ছে, আমরা এবার ব্যাকের দিকে যাচ্ছি, এটা আমরা নিচে নেমেছিলাম, এবার উপর দিকে মানে পাস্টে যাচ্ছি। তাহলে 8 আর 5 ডিফারেন্স কত আসছে? 3। 6 আর 3 ডিফারেন্স কত আসছে? 3। তাহলে ব্যালেন্স আছে, একদম ইকুয়াল আছে 3 3। তার মানে আমরা এটা বলতে পারি যে 1 ইকুইভ্যালেন্ট টু যদি 4 ইয়ার্স হয়, মানে এক ইকুইভ্যালেন্ট টু যদি 4 ইয়ার্স হয়, তাহলে 3 যেটা আমার দরকার যে কত বছর আগে বিয়েটা হয়েছিল, মানে আমাকে কত বছর বিয়ের সময় যেতে গেলে কত বছর পিছোতে হচ্ছে, তাহলে 3 ইকুইভ্যালেন্ট টু কত আসবে? 12 বছর। এটাই হলো আনসার। দেখো বুঝলে কিনা। আরেকবার এই জায়গাটা বলে দিচ্ছি, আমাকে প্রেজেন্ট বয়স দিয়ে দিয়েছে, আমাকে 4 বছর বয়স পর যে রেশিওটা সেটাও দিয়ে দিয়েছে। তো স্বাভাবিকভাবেই দুটো রেশিওকে আমাকে সমান করতে হবে, ব্যালেন্স করতে হবে। কেন ব্যালেন্স করতে হবে? কারণ এরা দুজনাই 4 বছর করে এগোবে। তো 4 বছর করে এগিয়ে যাওয়ার পর যখন আমি ফাইনাল রেশিওটা পেলাম কত আসলো? 8:6 আসলো। তো 8:6 যখন আমার প্রেজেন্ট এজ, আর আমাকে বলেছে যে কত বছর আগে বিয়ে হয়েছে সেটা জানতে চেয়েছে, কারণ বিয়ের সময় যে এজ সেটা দিয়ে দিয়েছে হচ্ছে 5:3। তো স্বাভাবিকভাবেই আমরা দেখতে পাচ্ছি 3 একক পিছিয়েছি বা 3 ইউনিট আমরা পিছিয়েছি। প্রেজেন্ট বয়স যেটা তার থেকে আমরা 3 ইউনিট পিছিয়ে গেছি বিয়ের সময় যেতে গেলে। তাহলে 3 ইউনিট যদি পিছিয়ে গিয়ে থাকি তাহলে 1 সমান যদি 4 হয়, 3 ইউনিট সমান হচ্ছে 12 বছর। তার মানে 12 বছর আগে তাদের বিয়ে হয়েছিল। সবাই বুঝতে পেরেছো কিনা দেখো।